আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি WB Math Tution চ্যানেলে তোমাদের স্বাগতম। আমি বরাবর আবার আমি তোমাদের সামনে নবম শ্রেণীর কোষে দেখি দশ দশমিক একের পৃষ্ঠা নম্বর একশো ছেচল্লিশ থেকে একশো সাতচল্লিশের সতেরো, আঠারো ও উনিশ দাগের আঠারো উনিশ দাগের এই দুটো অঙ্ক তোমাদের সামনে আমি সমাধান করে দেবো। তোমরা ভালোভাবে দেখবে এবং ভালোভাবে বাড়িতে প্র্যাকটিস করবে, কারণ পরীক্ষার নম্বরটা একমাত্র প্র্যাকটিক্যালের উপরে নির্ভর করে। যত বেশি প্র্যাকটিক্যাল করবে তত বেশি অঙ্কের প্রতি অভিজ্ঞতা বেড়ে যাবে এবং ওই ধরনের অঙ্ক আসলেও তুমি সমাধান করতে পারবে। আশা করি এটুকুই তোমার জন্য যথেষ্ট। দেখো আঠারো নম্বর অঙ্ক করছি। করিম মোহনকে চার হাজার আটশো ষাট টাকায় একটি মোবাইল ফোন বিক্রি করায় উনিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে। প্রথমে লিখব করিমের পনেরো পার্সেন্ট উনিশ পার্সেন্ট ক্ষতি, একশো টাকা ধরলাম, একশো টাকা যদি যদি ক্রয় মূল্য একশো টাকা হয়, যদি ক্রয় মূল্য একশো টাকা হয় আর উনিশ টাকা ক্ষতি হয়, ক্ষতি হয়েছে উনিশ টাকা, তাহলে বিক্রয় মূল্য কত হবে? একাশি টাকা। তাহলে বিক্রয় মূল্য কত হবে? একাশি টাকা। তাহলে এখানে লিখবো আমি যে একশো টাকা, একশো বিয়োগ কত? উনিশ, একশো বিয়োগ উনিশ, অর্থাৎ ক্রয় মূল্য যদি একশো টাকা হয় আর একশো টাকার মধ্যেও উনিশ টাকা ক্ষতি হয়েছে, তাহলে বিক্রয় মূল্য হবে একাশি টাকা। তাহলে একাশি টাকা বিক্রয় মূল্য যখন ক্রয় মূল্য একশো টাকা। একটা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? আর চার হাজার আটশো ষাট টাকা, চার হাজার আটশো ষাট টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য নিশ্চয় বেশি হবে। ছয় দিয়ে কাটবে, ষাট দিয়ে, অর্থাৎ ছ হাজার টাকা। ষাট একশো হচ্ছে ছ হাজার টাকা, ছ হাজার টাকা ক্রয় মূল্য। এবার উনিশ পার্সেন্ট লাভে করিমের উনিশ পার্সেন্ট লাভে উনিশ পার্সেন্ট লাভ, অর্থাৎ একশো টাকা, একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হচ্ছে একশো প্লাস সতেরো পার্সেন্ট, সতেরো সমান একশো সতেরো টাকা। তাহলে একশো টাকা যদি ক্রয় মূল্য হয়, একশো টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য হচ্ছে সতেরো টাকা, অর্থাৎ একশো টাকায় ওর ক্রয় মূল্য যদি একশো হয় আর বিক্রয় মূল্য যদি সতেরো টাকা হয়, মানে সতেরো পার্সেন্ট লাভ হয়, তাহলে ওর একশো যোগ সতেরো অর্থাৎ একশো সতেরো টাকা বিক্রয় মূল্য। এক টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে একশো সতেরো বাই একশো টাকা। আর ছ হাজার টাকা যদি বিক্রয় মূল্য হয়, ক্রয় মূল্য হয়, তাহলে বিক্রয় মূল্য হবে একশো সতেরো ইন্টু ছ হাজার বাই একশো, শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে আছে শূন্য ওখানে বসে গেল, ছয় সাতে বিয়াল্লিশে দুই হাত থেকে চার, দশের শূন্য হাত থেকে এক, সাত হাজার কুড়ি টাকা। এটা হচ্ছে বিক্রয় মূল্য। লাভ কত হবে? লাভ হবে সাত হাজার কুড়ি মাইনাস হচ্ছে চার হাজার আটশো ষাট টাকা। দেখো দেখি কত হচ্ছে, একুশশো ষাট টাকা হচ্ছে তার লাভ। এই যে একুশশো ষাট টাকা লাভ হলো, একুশশো ষাট টাকা লাভ হচ্ছে কিন্তু ওর মোট এই চার হাজার আটশো ষাট টাকার উপরে। তাহলে এবার শতকরা লাভ সমান কি? শতকরা লাভের সূত্র তোমাকে আগে শিখেছি, শিখিয়েছি বলো। শতকরা লাভ সমান কি বলেছিলাম আগে? লাভ হচ্ছে লাভ বাই ক্রয় মূল্য ক্রয় মূল্য ইন্টু হচ্ছে একশো, লাভ হচ্ছে একুশশো ষাট, আর ক্রয় মূল্য হচ্ছে কত? চার হাজার আটশো ষাট টাকা, বিক্রয় মূল্য সমান একশো, পাঁচ দুগুনি দশ তেতাল্লিশ, তিন দুই তিন একাশি, তিন সাত একুশ, বাহাত্তর, নয় নয় একাশি, আট নয় বাহাত্তর, অর্থাৎ পাঁচ আটটা চল্লিশ, চারশো বাই নয়। এই চারশোকে পূর্ণ করবো, চারশোকে ভাগ করবো কয় দিয়ে বলতো? নয় দিয়ে, চার নয় ছত্রিশ, চার নয় ছত্রিশ, চার চুয়াল্লিশ পূর্ণ চুয়াল্লিশ পূর্ণ চারের নয় পার্সেন্ট, এটা তো উনিশ। ফিরোজ চাচা একটা প্যান্ট কুড়ি পার্সেন্ট লাভে এবং একটি জামা পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করেছে, মোট এক টাকা লাভ হয়েছে। ধরি এটা জামা, এটা হচ্ছে প্যান্ট। তাহলে জামাটা তোর যদি আমি ধরি একশো পার্সেন্ট, মানে একশো টাকায় কিনেছিল এক্স টাকায়, আর এটা ওয়াই টাকায়, তাহলে এইটার কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি হয়েছে, কুড়ি পার্সেন্ট লাভে মোট কুড়ি পার্সেন্ট লাভ, অর্থাৎ এই যে এই টাকাটা কিনেছিল এটার যদি ক্রয় মূল্য হয় তাহলে এই টাকাটা আবার কুড়ি পার্সেন্ট লাভ হচ্ছে, এটা কুড়ি পার্সেন্ট লাভ, এটা কত হবে? পনেরো পার্সেন্ট লাভ বাই এটা হবে। এবার লিখবো আমি ধরি, ধরি প্যান্টের ক্রয় মূল্য এক্স টাকা, জামার ক্রয় মূল্য ওয়াই টাকা। তাহলে প্রথম শর্ত অনুসারে হচ্ছে এইটা এটা মিলিয়ে কিন্তু বেঁচে কত? সাতশো উনিশ দশমিক পঞ্চাশ টাকা। অর্থাৎ এটা বিক্রয় মূল্য, জামার বিক্রয় মূল্য আর প্যান্টের বিক্রয় মূল্য দুটো যোগ করে ও মোট বিক্রয় মূল্য এটাই। বিক্রয় মূল্যের মধ্যে কিন্তু ক্রয় মূল্য রয়েছে, লাভও আছে এবং ক্রয় মূল্য আছে। তাহলে এখানটা শর্ত কি হবে? আমি এটা প্যান্টের যে ক্রয় মূল্য আছে এই ক্রয় মূল্যের সঙ্গে শতকরা কত লাভ করেছে? শতকরা কুড়ি পার্সেন্ট লাভ করেছে, অর্থাৎ একশো কুড়ি হবে। যদি ক্রয় মূল্য বলতো, শুধু লাভ বলতো তাহলে কুড়ি হতো। বিক্রয় মূল্য যদি লেখা থাকে তাহলে এর মধ্যে লাভ প্লাস ক্রয় মূল্য আছে, তাহলে একশো কুড়ি হবে, প্লাস ওয়াই ইন্টু এটা হবে একশো পনেরো পার্সেন্ট বাই একশো, মোট আছে কত? সাতশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা। এটা আমি কাটছি, কাটছি না তাহলে রেখে দিলাম। একশো কুড়ি এক্স বাই একশো, একশো পনেরো ওয়াই বাই একশো, সাতশো উনিশ দশমিক পঞ্চাশ। লসাগু কত হবে বলতো? লসাগু হবে একশো, একশোকে একশো দিয়ে ভাগ এক হবে, একের সঙ্গে গুণ করলে একশো কুড়ি হবে, এটা একশো পনেরো ওয়াই হবে, সাতশো উনিশ দশমিক পঞ্চাশ। এটা এটা যোগ হবে না, চলর সঙ্গে চলপদের সঙ্গে ধ্রুবপদ যোগ হয় না। এবার এটার সঙ্গে এটা গুণ হবে, অর্থাৎ আমি এটা গুণটা কীভাবে করি বলতো? আমি এটার সঙ্গে যদি এটা গুণ করতে চাই তাহলে আমি রাফে করতে পারবো না, ডাইরেক্ট করতে পারবো। কীভাবে? এখানে যে আছে, যে সংখ্যাটা আছে আমি এটা বসিয়ে দিলাম, আর এই শূন্য দুটি বসিয়ে দিলাম, দশমিক করার সংখ্যা আছে দুটো আগে, এই তো, অর্থাৎ এই হচ্ছে এক নম্বর সমীকরণ। আবার দ্বিতীয় শর্ত অনুসারে, দ্বিতীয় ক্ষেত্রে কি বলেছে? প্যান্টটি পঁচিশ পার্সেন্ট লাভ, অর্থাৎ প্যান্টের ক্রয় মূল্য এক্সট্রা ছিল পঁচিশ পার্সেন্ট লাভ, অর্থাৎ একশো পঁচিশ বা একশো। জামাটি কুড়ি পার্সেন্ট লাভ, অর্থাৎ ওয়াই ইন্টু একশো কুড়ি বা একশো সমান মোট টাকা ছিল সাতশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা, তার থেকে বেশি কত পাবে? তিরিশ টাকা পঞ্চাশ পয়সা। দেখো অঙ্ক, এটাও আমরা রেখেছি একশো পঁচিশ এক্স বাই একশো, এটা একশো কুড়ি ওয়াই বাই একশো, এর যোগ করলে হবে সাতশো পঞ্চাশ। দেখি যোগ করে কত আছে, সাতশো উনিশ দশমিক পঞ্চাশ আর ত্রিশ দশমিক পঞ্চাশ যোগ করছি শূন্য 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 পাঁচ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ। লসাগু কত হবে? লসাগু হবে একশো, ভাগ করলে একই হবে, তাহলে একশো পঁচিশ হবে এখানটায়, এটা একশো কুড়ি হবে এখানটায়, সাতশো পঞ্চাশ।
পঁচিশ এক্স প্লাস একশো কুড়ি ওয়াই এর সঙ্গে কি হবে সাতশো পঞ্চাশ বসালাম আর শূন্য বলি হবে এক দুই নম্বর সমীকরণ। দুই নম্বর ও এক নম্বর সমীকরণকে বিয়োগ করে পাই। দুই নম্বর কোনটা একশো পঁচিশ এক্স প্লাস একশো কুড়ি ওয়াই সমান আছে এইটা। এক নম্বর হচ্ছে কত একশো কুড়ি এক্স প্লাস একশো পনেরো ওয়াই সমান সাতশো সাত এক এক তিন শূন্য। এখানটায় উনিশ দশশো পঞ্চাশ আর একশো গুণ তাহলে সাত উনিশ শূন্য বলে শূন্য করে দিলাম, তাহলে হবে সাতশো পঞ্চাশ তিন শূন্য সাত পাঁচ ডবল শূন্য তিন শূন্য আছে এখানটায়। আর এখানে হবে তোমার কত হচ্ছে বলতো এখানটায় সাত এক সাত এক নয় পাঁচ শূন্য। বিয়োগ করছি, বিয়োগ করে কত হবে এখানটায়, বিয়োগ যদি করি আমি তাহলে এখানে পাঁচ ওয়াই একশো কুড়ি ওয়াই একশো কুড়ি বেশি না একশো পনেরো বেশি, একশো কুড়ি বেশি, তাহলে এই প্লাস চিহ্ন বসবে, প্লাস একশো পঁচিশ থেকে এটা বাদ তাহলে পাঁচ এক্স, এই বিয়োগ কত হবে দেখো, বিয়োগ হলো শূন্য পাঁচ কয় দিলে পাঁচ হাত থেকে এক, পাঁচ কয় দশ, পাঁচ দিলে থেকে এক, দশ শূন্য হাত থেকে এক, এক দুই তিন, এটা হলো। এবার হচ্ছে আমি উভয়কে পাঁচ কমন নিচ্ছি, এক্স প্লাস ওয়াই সমান তিরিশ শূন্য পাঁচ দিয়ে ভাগ, আর এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে তিন হাজার পঞ্চাশ বাই পাঁচ, পাঁচ ছক তিরিশ, পাঁচ ছক তিরিশ, পাঁচ দশশো পঞ্চাশ, ছশো দশ। এইটা হচ্ছে তিন নম্বর সমীকরণ। তিন নম্বর গুণ করবো কয় দিয়ে বলো তো? বলো কাজ গুণ করবো। এটা গুণ করবো আমি একশো পঁচিশ দিয়ে, এটাকে এক দিয়ে, তাহলে একশো পঁচিশ গুণ করলে কত হবে? তিন নম্বর ও এক নম্বর, তিন নম্বর ও তিন নম্বর কে একশো পঁচিশ ও এক দ্বারা গুণ করে পাই। একশো পঁচিশ এক্স প্লাস একশো পঁচিশ ওয়াই, একশো পঁচিশ দিয়ে গুণ করতে হবে, একশো পঁচিশকে পঁচিশ পাঁচ ছয় তিন শূন্য থেকে তিন, তিন মানে বারো থেকে পনেরো, পাঁচ থেকে এক, সাত, ছিয়াত্তর হাজার দুশো পঞ্চাশ। আর গুণ করতে হবে একশো পঁচিশ এক্সই হবে প্লাস একশো কুড়ি ওয়াই হবে, এটা হবে। সাইন চেঞ্জ করে নিচ্ছি, এটা কেটে গেল, এটা পাঁচ ওয়াই, বিয়োগ কত হবে শূন্য পাঁচ দুই এক, ওয়াই সমান হচ্ছে বারোশো পঞ্চাশ বাই পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচশো পঁচিশ, আড়াইশো টাকা। এই তো প্রতিটি প্যান্টের প্রতিটি কী হবে, এখানে আমি কী হচ্ছে প্যান্ট জামা, প্রতিটি জামার দাম, অতএব প্রতিটি জামার দাম দুশো পঞ্চাশ টাকা, প্রতিটি প্যান্টের দাম কত হবে অতএব এই যে আমি সমীকরণ পেয়েছি কত নম্বর বলতো? তিন নম্বর সমীকরণ, তিন নম্বর সমীকরণে তিন নম্বর সমীকরণে ওয়াই সমান দুশো পঞ্চাশ বসিয়ে পাই। তিন নম্বর কোনটা ছিল এইটা, তিন নম্বর সমীকরণ ছিল এক্স প্লাস ওয়াই সমান ছশো দশ। কার মান পেয়েছি এটা বলতো? আমি ওয়ার মান পেয়েছি, তাহলে ওয়াইয়ের জায়গা বসাবো দুশো পঞ্চাশ, ছশো দশ, এক্স সমান হচ্ছে ছশো দশ বিয়োগ হচ্ছে দুশো পঞ্চাশ, এক্স সমান আছে শূন্য বসে গেল পাঁচ কয় দশ, এগারো ছয় যা থেকে এক, তিনশো ষাট টাকা। এই তো। অতএব প্রতিটি প্যান্টের দাম তিনশো ষাট টাকা, এটা উত্তর।